কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়, একদম ধান কাটার আগে দিয়ে বা কোনো ফসল পেকে গেছে উঠানোর আগে দিয়ে হঠাৎ করে একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে যায়, অথবা আপনি যেরকম কারণ বললেন এরকমও ঘটনা ঘটে থাকে। আমাদের মূল যেটা চিন্তা বা পরিকল্পনা সেটা হচ্ছে, আর ফরচুনেটলি আপনারা এই প্রশ্নটা করেছেন, আপনাদের আমাদের আজকের এই প্রোগ্রামের পরে ছয়টার সময় ছয়টার সময় আমার এই এই ধরনের বিষয়গুলোকে আরো কিভাবে আরো একিউরেটলি অ্যাড্রেস করা যায়, কিছু কৃষি অফিসারের সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আজকেই ছয়টার সময়। আপনার কোয়েশ্চেনের সাথে মিলে গেছে, তাদের সাথে আমি বসবো যে কিভাবে এই যে সাতাইশ নম্বর যে আমাদের দফাটা, এটাকে আরো কিভাবে ফ্ললেস ভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যায় আরো, এটা নিয়ে এরকম ব্লক সুপারভাইজার যে আছে, এরকম কৃষি অফিসার, উপজেলা কৃষি, এরকম কয়েক পাঁচ সাত জনের সাথে আমার আজকে বসার কথা। আহ যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে কৃষক ক্ষতিগ্রস্ত হয়, আমাদের চেষ্টা থাকবে যে ডাটা সংগ্রহের মাধ্যমে মোটামুটিভাবে আহ ধরেন আপনার বাগেরহাটে বাগেরহাটে এখন খুব ইজি ব্যাপারটা করা, যে মোটামুটিভাবে আহ কোন কৃষক কোথায় কোন কৃষক আছেন এবং কে কি চাষাবাস করছেন। কেউ বিভিন্ন রকম শাক সবজি বা এই ধরনের চাষাবাস করতে পারেন, কেউ মাছ মুরগি এগুলা করতে পারেন, কৃষক সবগুলাই সবাই কৃষকই। কাজে আমরা যদি ওই জিনিসটাকে আলাদা করে ফেলতে পারি, তাহলে ধরেন আহ কথার কথা, যারা ধরেন চিংড়ি মাছ করে এরকম কিছু মানুষ এফেক্ট হয়েছে, ওখানে যে ব্লক সুপারভাইজার বা থানা কৃষি অফিসার থাকবে, তারা কিন্তু ওই জিনিসটা তখন নোট করবে, নোট করে যেই কেন্দ্র থাকবে সেখানে জানানোর সাথে সাথে সবাই তো আর এফেক্ট হয়নি ওই কারণে, ভাইরাসের কারণে ধরুন এই বিষয়টির সাথে এই চিংড়ি চাষের সাথে যারা জড়িত হচ্ছে শুধুমাত্র তারা এফেক্ট হয়েছে, কিন্তু ওখানে যেমন ধরেন সে কথার কথা, ওখানে যদি কেউ অন্য ধরনের চিংড়ি করে থাকে তারা এফেক্টেড হয়নি। সো সবাইকে তো এই সহযোগিতা করার প্রয়োজন হচ্ছে না।